কুমিল্লার বুড়িচংয়ে ট্রেনের ধাক্কায় ব্যাটারি চালিত অটোরিকশার সাতজন যাত্রী নিহত হয়েছে। বুড়িচং উপজেলার বাকশিমুল ইউনিয়নের কালিকাপুর রেল ক্রসিংয়ে দুর্ঘটনাটি ঘটে। ক্রসিং অতিক্রম করার সময় যাত্রীবাহী একটি অটোরিকশাকে ধাক্কা দেয় ট্রেন। অটোরিকশাকে কয়েকশো গজ দূরে নিয়ে যায়। এ সময় ছয়জন নিহত ও একজন আহত হয়। পরে হাসপাতালে আহত ব্যক্তিও মারা যায়। দুর্ঘটনার পরপর পুলিশ ঘটনাস্থলে যায়। সেনাবাহিনীর একটি দলও সেখানে পৌঁছায়। পুলিশ জানিয়েছে, মূলত রেল ক্রসিংয়ের গেট না থাকা আর অসতর্কতার জন্য দুর্ঘটনাটি ঘটেছে।
আমরা এলাকাবাসীর পক্ষ থেকে চাই এখানে দ্রুত কর্তৃপক্ষ একটা রেলগেট নির্মাণ করে দিলে আমাদের এলাকাবাসীর জন্য উপকৃত হবে এবং দুর্ঘটনা কমবে বলে আমরা আশা করি।
অটোতে প্রায় নয় জন যাত্রী ছিল, এর মধ্যে ছয় জনের নিহত লাশ পাওয়া গেছে, এই পাঁচজনের লাশ শনাক্ত করা হয়েছে, একজনের লাশ শনাক্ত করা হয় নাই, মহিলা।
রেলের গেট না থাকায় মূলত ছোটখাটো ঘটনা অহরহ ঘটছে।
এখানে রেলগেট নাই, এটা সম্পর্কে আসলে এটা বৈধতা এখনো রেল কর্তৃপক্ষ দেয়নি। অনেক এরকম জায়গা আছে যেটা রেল কর্তৃপক্ষ আসলে আমরা গেটম্যানও দিতে পারি, রেল কর্তৃপক্ষ দিতে পারেনি। তবে প্রক্রিয়াধীন প্রক্রিয়াধীন আস্তে আস্তে দিচ্ছে আর কি।
এদিকে নাটোরের লালপুরে ঢাকা পাবনা মহাসড়কে দুর্ঘটনায় দুইজন নিহত হয়েছে। সকালে খুলনা থেকে নাটোরের বনপাড়াগামী একটি ট্রাক একটি ভ্যানকে চাপা দেওয়ার পর রাস্তার পাশে একটি গাছে ধাক্কা খায়। ঘটনাস্থলেই ভ্যান চালক মারা যান। ফায়ার সার্ভিসের সদস্যরা আহত ট্রাক চালককে উদ্ধার করে বনপাড়া পাটোয়ারি জেনারেল হাসপাতালে নিয়ে যায়। সেখানে চিকিৎসাধীন অবস্থায় তিনিও মারা যান। অন্যদিকে হবিগঞ্জের মাধবপুরে ঢাকা সিলেট মহাসড়কে একটি লরি একটি সিএনজি অটোরিকশাকে ধাক্কা দিলে এর একজন যাত্রী নিহত হয়। ডেস্ক রিপোর্ট, বৈশাখী সংবাদ।